বলবো সেই সাবজেক্টটা হচ্ছে, সবার প্রথম দেখো যেটা আমাদের ভীষণভাবে দরকার হয় সেটা হচ্ছে অভিনয় শিখছো তোমরা। আহ, আমি এখানে তোমাদের মধ্যে যেটা দেখেছি, তোমরা বেশ ভালো সময় বা ভালো অ্যাটেন্ডেন্স এটা আছে, কিন্তু আমরা এরকমও বেশ কিছু দেখতে পাই যে এখানে নতুনও অনেকে আছে এবং আবার যারা নতুন কাজ করছে আজকে হয়তো প্রেজেন্ট নেই। তো সেই বিষয়টা নিয়ে কয়েকটা কথা, সেই কথাগুলো হচ্ছে অভিনয় করতে হলেই বা অভিনয় জগতে আমরা প্রফেশনাল হিসেবে কাজ করতে আসছি, অভিনয় শিখছি এই কারণেই। কিন্তু সেই সূত্র হিসেবে দেখা যায় যে বেশিরভাগই আর্টিস্টদের বা স্টুডেন্টদের খুব গাফিলতা আমরা দেখতে পাই। তো শুধু আমার ইনস্টিটিউট বলে নয়, এরকম বহু ইনস্টিটিউট আছে যেখানে ছেলে মেয়েরা কাজ করছে এবং সেখান থেকে বেরিয়ে আসার পর তারা কিন্তু রীতিমতো কি করে, সেই ইনস্টিটিউটের বদনাম করে, তাই তো?
হুম।
আমি আমার ইনস্টিটিউট বলে বলবো না, যে যে যত যেখানে আমাদের পৃথিবীতে ইনস্টিটিউট গুলো আছে সেই ইনস্টিটিউটে আমরা অধিকাংশ স্টুডেন্টকে এই জিনিসটা দেখতে পাই।
হুম।
তো এটা কিন্তু খুব বাজে একটা স্টুডেন্টদের গুণ বলবো, বদগুণ। কারণটা বলছি, আমরা বেশিরভাগ দেখতে পাই যে স্টুডেন্টরা ক্লাস করছে, ক্লাস করতে করতে অধিকাংশ যদি অ্যাটেন্ডেন্স দেখা যায় তখন দেখা যাবে যে যদি মাসে চারটে ক্লাস হয় তো সেক্ষেত্রে তার দেখা গেল একটা কি দুটো অ্যাটেন্ডেন্স আছে, বোঝা গেল? তো তাহলে যদি মাসে সে যদি একটা ক্লাস করে, বাকি তিনটে ক্লাস অফ করে ফেললো, তো ছ মাস ক্লাসে তাহলে তার কটা ক্লাস হবে? যদি মাসে একটা করে ক্লাস করে, ছ মাসের যদি কোর্স হয় তাহলে তার ছটা ক্লাস হচ্ছে, যদি আট মাসের হয় তাহলে আটটা ক্লাস হচ্ছে, বা হার্ডলি হয়তো আর দুটো ক্লাস করেছে হয়তো দশটা ক্লাস হয়েছে।
হুম।
তো দশটা ক্লাসে সে কতটুকু এগোতে পারে, তাই তো? আর আমি যদি এটাকে চার দিয়ে গুণ করতাম তাহলে কতগুলো ক্লাস হয়ে যেত? নিশ্চয়ই অধিকাংশ তার চার গুণ বেড়ে যেত। তাহলে ক্লাসে তার শিক্ষার যোগ্যতাও তো কিন্তু চার গুণ পরিমাণে বাড়তো। কিন্তু মূলত স্টুডেন্টরা যেটা করে ফেলছে সেটা কি, যে একদিন এলো তো তারপরের দিনেই কি বলতে পারে, কোনো একটা অজুহাত, আজকে জ্বর হয়েছে, কালকে পা মচকে গেছে, বা হ্যাঁ ও কোথায় বিয়ে বাড়ি পড়েছে, বা কোথায় অন্নপ্রাশন বাড়ি পড়েছে, কোথায় তার দাদার বিয়ে, কোথায় ঘুরতে যাওয়া আছে, এরকম নানা রকম কিন্তু অজুহাত আমরা দেখতে পাই।
ভালো না। হ্যাঁ।
এই অজুহাতগুলো আদৌ কিন্তু টিচারদের জন্য নয়, অজুহাতটায় কি হয়, তাদের নিজেদের ক্ষতিটা হয়। আর্টিস্ট হতে হলে আমরা জানি, তুমি যখন মনে করেছো যে আমি একজন অভিনেতা হব, প্রফেশনাল অভিনেতা হতে চাইছি, তাহলে এটা তোমার কাজ।
তাহলে এখানে তোমাকে দীর্ঘ সময় ধরে পড়ে থাকতে হবে। আমি একদিনের জায়গায় দশ দিন পড়ে থাকবো, আমি এক ঘন্টার জায়গায় সারা রাত লাগবো, আমি সারা রাত জেগে এখানে আমি রিসার্চ করব, ছবি নিয়ে কথা বলবো, আমার কাজ নেই তবু আমি বসে বসে দেখবো, তাহলে জানবো আমি অভিনয়ের মধ্যে আছি। কিন্তু আমি যদি এটা থেকে বেরিয়ে যাই তাহলে আমার কি হবে?
ক্ষতি হবে।
ক্ষতি হবে। আমি সমস্ত কাজ করছি, আমি ডিউটি করছি, আমি স্কুল কলেজ করছি, আমি পরিজনেদের কথা ভাবছি, আমার নিজের যেটা স্বপ্ন বা আমি যে কাজটাতে মনে করছি যে আমি অনেক টাকা ইনকাম করব, অনেক নাম করব, সেই জায়গায় আমি মাসে একটা দিন সময় দিচ্ছি বা দুটো দিন সময় দিচ্ছি, তাহলে তোমার কি করে সেই জায়গাটা হবে? হবে কি? তাহলে আগে তো এটা আমাদের ভাবা দরকার যে আমাদের ফোকাস হচ্ছে অভিনয়, তাহলে এটা আমাদের সব, বাকিটা সব নয়। আমার কর্মের জায়গাটা তো মেইন। একটা জায়গায় যখন ডিউটি করা হয় চাকরির জন্য, সেখানে কি করা হয়? সেখানে দেখবে মাসে তিরিশ দিনের মধ্যে কতদিন কাজ করতে হয়? ছাব্বিশ দিন কাজ করতে হয়, চারটে ছুটি পাওয়া যায়। তাহলে ছাব্বিশটা দিন কাজ করলে তবে মালিক পয়সা দেয়, এবং একটা দিনও যদি সেখান থেকে অফ হয় মালিক সেখান থেকে পয়সা তো কাটেই, এবং তারপরও কি করে আরো চারটে কথাও শোনায় যাতে নেক্সট দিন এই একটা দিনও না তোমার অফ হয়।
টাকাটা কেটে নেয়।
ঠিক আছে? এবার তুমি এখানে সময় দিচ্ছ কতক্ষণ? সপ্তাহে যদি একটা ক্লাস হয়, মানে মাসে চারটে দিন, মাসে চারটে দিনও তোমায় সময় দেওয়ার তোমার ক্ষমতা নেই, তারপরে তুমি বলছো যে আমি অভিনেতা হব। তোমার দেওয়া দরকার অবশ্যই তিরিশ দিনই আমার সময় দেওয়া দরকার, কারণ আমি একজন প্রফেশনাল অভিনেতা হব, প্রফেশনাল আর্টিস্ট হতে চাইছি আমি। তাহলে আমার রেগুলার এটার প্রতি বসে থাকা মানে চর্চা করা উচিত, কাজের যোগাযোগ রাখা উচিত, প্র্যাকটিস রাখা উচিত। কিন্তু আমরা সেটা করব না। আমরা শুধু মুখে বলবো আমি কেন পাচ্ছি না অভিনয়ের জায়গা, আমার কেন হচ্ছে না, এই তো অমুক জায়গায় আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কোর্স করলাম, অমুক জায়গায় কুড়ি হাজার টাকা দিয়ে কোর্স করলাম, দূর সব চিটিংবাজ, কই অভিনয় তো দাঁড়াতেই পারলাম না, স্ট্যান্ড করতে পারলাম না। কিন্তু আমি স্ট্যান্ড করব কি করে? আমি তো মাত্র কয়েকটা দিন সময় দিয়েছি। অভিনয়টা কি এতটা সোজা যে আমি একটা দিন দুটো দিন এলেই আমি অভিনেতা হয়ে যাব, বড় স্টার হয়ে যাব? কিন্তু আমরা যাদেরকে ফলো করছি, আমাদের স্বপ্নের যারা ধরো অভিনেতা অভিনেত্রী, যাদেরকে আমরা ফলো করি, প্রত্যেকের থাকে যে আমার এই অভিনেতাটাকে ভীষণ ভালো লাগে বা ওই অভিনেতাটাকে ভীষণ ভালো লাগে। একবার তার লাইফ স্ট্রাগলটা দেখো, সে সে প্রতিটা দিন কিন্তু এই অভিনয়ের মধ্যে কাজ করছে, তোমরা কিন্তু করছো না। তাহলে তোমরা কি করে সেই জায়গাটা পাবে? আমরা তো সময় দিচ্ছি না তাকে, তাকে তো ভালোবাসতে হবে, তাকে তো সময়টা দিতে হবে, কিন্তু আমরা সেই সময়টাই দিই না। তাহলে যদি আমরা সময় না দিই অভিনয়কে, তাহলে অভিনয় আমাদের কি করে সময় দেবে? সে তো তোমাদের কাজের জন্য ডাকবে না। আমার যোগাযোগটা তো তৈরি হচ্ছে না, আমার জায়গাটায় আমি কিন্তু কি হচ্ছি, ব্লক হয়ে যাচ্ছি। নাম মাত্রই একদিন যাচ্ছি, লোকে দেখছে আমি অভিনয় করতে যাচ্ছি বা অভিনয় শিখতে যাচ্ছি, কিন্তু সেটা করলে কি আমি জায়গা পাবো বলো? তাহলে আমার এই যে অজুহাতগুলো, অজুহাতগুলো মানে কাকে অজুহাত দেওয়া?
নিজেকে।
নিজেকে পুরোপুরি, মানে ফলটা হবে পুরোটাই নিজের।
কখনো কোনো ইনস্টিটিউটকে দোষ দিয়ে লাভ নেই যে অমুক জায়গায় এগুলো শেখায়নি, অমুক জায়গায় করায়নি। তো তুমি পরবর্তীকালে জেনে গেলে হ্যাঁ হয়তো একটা জায়গায়, এই যে বললাম যাদেরকে বলে যে স্যার আমরা যখন অডিশন নিই অনেকের হয়তো অন্য ইনস্টিটিউটে শিখেছে, আমি তার অডিশন নিচ্ছি, তখন কি বলবে সেই ব্যক্তি? হয়তো জিজ্ঞেস করলাম কতগুলো শট হয়, কতগুলো অ্যাঙ্গেল হয়, ঠিক আছে তুমি এখন কোন অ্যাঙ্গেলে দাঁড়িয়ে আছো, আমার ক্যামেরাটা যদি এই ফ্রেমে থাকে, যখন আমি তাকে এই প্রশ্ন করব সে বলবে স্যার আমাকে তো এসবগুলো করায়নি, আমি স্যার কি বলবো, আমাদের ফালতু সময় নষ্ট হয়েছে, টাকাগুলো নষ্ট গেছে, এসব কিছুই করায়নি। আসলে কি সত্যি সেই ইনস্টিটিউটটার পুরো দোষ ছিল?
না, পুরো ইনস্টিটিউটের দোষ বলা যায় না। এবং সে যেটা বললো যে এগুলো আমাকে কোনো শেখায়নি হ্যান ত্যান, তা না, অনেকে আবার শেখায়ও না, অনেকের কাছে তো এই ইনফরমেশনগুলো থাকে না।
দেখবে সেখান থেকে কিন্তু হ্যাঁ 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 না না অবশ্যই আছে, নেই বলবো না, কিন্তু অধিকাংশ, হ্যাঁ হ্যাঁ কিন্তু অধিকাংশ আমি তাদের কথা বলছি যে জায়গায় দেখা যায় যে একটা জায়গা থেকে একজন দেখাচ্ছে ভালো জায়গা পেয়েছে বা ভালো কাজ করছে, আর একজন বলছে আমাকে শেখায়নি।
না, এই একটু যে বাড়িয়ে বলছে না, সেটা একটু খারাপ। হ্যাঁ, সেটাও ঠিক।
এটা ভুল কথা নয়? তো সেখান থেকে তো চান্স পাচ্ছে, কাজ করছে, তারপরে যদি বলে কিছু হয়নি তাহলে কি করবে? তো এইগুলোকে বুঝতে হয়। ইভেন আরো একটা বিষয় আমরা দেখেছি স্টুডেন্টদের ক্ষেত্রে এই জিনিসগুলো হয়, ধরো একটা ইনস্টিটিউটে সে শিখছে, সেখান থেকে দু একটা কাজও সে পেয়েছে, তার মানে কি পুরো সমস্ত সারা জীবনের প্রোফাইল শুধুমাত্র তাকে সে দেবে, ডিরেক্টর বা প্রোডাকশন তাকে দেবে?
না,
তোমাদের তো তখন আরো পাঁচটা প্রোডাকশন, দশটা প্রোডাকশন, বিশটা প্রোডাকশনের সাথে যোগাযোগ রাখতে হবে, বিশটা জায়গায় কাজের জন্য যোগাযোগ করতে হবে, দৌড়াতে হবে, তবে তোমরা কিন্তু কাজ পাবে, না হলে কিন্তু কাজ পাবে না।
একদম।
তাহলে সেটা শুধুমাত্র একজনের ওপর আঙুল তুললে হবে না, আগে আঙুলটা নিজের ওপর তুলতে হবে যে আমি কটা জায়গায় দৌড়াদৌড়ি করেছি, আমি কটা জায়গায় যোগাযোগ রাখছি বা করছি, বা আমার অভিনয়ের ক্যাপাসিটি কতটা তৈরি হয়েছে। তাই এগুলো ভীষণভাবে দরকার। ইভেন আমরা আমাদের অনেক স্টুডেন্টকে দেখতে পাই বা তোমরাও নিজেরাও দেখতে পাচ্ছ, হ্যাঁ, যে আজকে যে স্টুডেন্টটা এসছে কালকে এসে দেখবে সেই স্টুডেন্টটা আসেনি। তার মানেটা কি হলো? তার মানে সেই স্টুডেন্টটা কিন্তু আজকে গাফিলতি দিয়েছে। বোঝা গেল? হ্যাঁ, মানুষের শরীর খারাপ হতে পারে, সেটা শরীর খারাপ নিশ্চয়ই কোনো মানুষের রোজ হয় না, তাই তো? যে এই সপ্তাহে এসছে তারপরের সপ্তাহে এলো না, শরীর খারাপ মেনে নিলাম, তারপরের সপ্তাহে নিশ্চয়ই আসবে, তারপরের সপ্তাহে হ্যাঁ এসছে, আবার তারপরের সপ্তাহে অফ, আবার তারপরের সপ্তাহে শরীর খারাপ হয়ে গেল, বা হয়তো শরীর খারাপ নেই, তারপরের সপ্তাহে ওর একটা বন্ধুর জন্মদিন পড়েছে বা বিয়ে বাড়ি পড়েছে বা হ্যাঁ কেউ কোথাও তীর্থস্থানে যাবে, হতেই পারে।
হ্যাঁ,
তো তাহলে তোমাকে বুঝতে হবে আমার মাঝখানে একটা গ্যাপ পড়লো, আমি ওই গ্যাপটাকে কেন রাখবো, তার আগে পরে আমি ম্যাচ করিয়ে নিই, নাহলে আমি যাবো না ওখানে, আমার আসল কাজটা নষ্ট হয়ে যাচ্ছে।
ইম্পর্টেন্ট তো হচ্ছে এটাই না।
তাহলে আমার আমার এই ইম্পর্টেন্সিটাকে আমি বাদ দিয়ে দিলাম, দিয়ে আমার নাচা গানা সেটা কি আসল হয়ে গেল? মানে নাচা গানা এই অর্থে অভিনয়ের জন্য বলছি না, যারা আর কি ওই বাইরে গিয়ে মজা করতে যায় তাদের জন্য বলছি। তাহলে সেটা কিন্তু আমার জীবনের আসল পার্ট হলো না। তাই কিন্তু তারা স্লিপ কাটে, তারা কিন্তু অভিনয় জগতে স্টে করতে পারে না। বোঝা গেছে? তাহলে এই বিষয়টাকে আগে মাথায় রাখা দরকার। তোমরা যে কজন আছো আগে ভালো করে মাথায় রেখে দাও, এটা শুনে নাও যে অভিনয় যখন আমি করব তখন অন্য কোনো এক্সকিউজটা আমার এখানে চলবে না।
আমার যেটা পজিটিভলি দিক আমি সেটা পজিটিভলি ভাবে এগোবো, ঠিক আছে? আমি অভিনয়ের জন্য প্রতিটা দিন দরকার পড়লে মাঝে আবার ডিরেক্টর প্রডিউসার যারা থাকবে বা যেখানে আমি শিখছি স্যারের সাথে আমার সেই সম্পর্ক থাকবে, মাঝে একটা গ্যাপ পেলেও আমরা চলে আসবো। আজকে শেখাবে না তো কি হয়েছে, আমি যদি গিয়ে ওখানে একটু আলোচনাও করতে পারি, বসে সময় কাটাতে পারি, সেটাও কিন্তু আমার কাজের একটা জায়গায় এগোলো। এই নয় যে আমি আজকে কুড়ি টাকা খরচ করে গাড়ি ভাড়াতে এলাম, এটা আমার লস হয়ে গেল। আমি কিন্তু সেই যোগাযোগটা রাখতে পারলাম, আমার জায়গাটা স্মুথ থাকলো কিন্তু। এটা আমাদের করতে হবে, এটা আমাদের কাজ, আমরা যেটার জন্য করতে চাইছি। ওকে, তাহলে এটাকে অবশ্যই গুরুত্ব দিও।